নমস্কার বন্ধুরা, Rani kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো পালংয়ের পাতা দিয়ে ডিমের কারি। তাহলে আসুন কি কি লাগছে আমি একবার দেখিয়ে দেবো। এখানে আছে ডিম, এটা আলু সেদ্ধ করা আছে, এখানে পালং পাতা বাটা আছে, আর এটা আছে ফুলকপি। এরপর আপনাদের কাছে কড়াইয়ের কাছে নিয়ে যেয়ে দেখাবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এরপর আপনাদেরকে দেখাবো। সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দেবো পাঁচফোড়ন, সামান্য হলুদ গুঁড়ো। এবার দেবো পেঁয়াজ, রসুন, আদা বাটা। এগুলো সব একসাথে করা আছে। এবার আমি ভালো করে ভেজে নেব। এবার দেবো সামান্য চিনি পরিমাণ মতো। এবার দেবো 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হবে। এবার আমি মশলাটা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। কপি ভাজা।
এবার দেবো পালং বাটাটা। এরপর আমি ফুলকপি আর আলু ভালো করে কষিয়ে নেব পালংয়ের বাটাটা দিয়ে। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি সামান্য জল দেবো। বন্ধুরা, ঝোলটা আমার ফুটতে আরম্ভ করেছে। এরপর আমি ডিমগুলো দিয়ে দেবো। একটু ভালো করে ফুটে যাক। আমার ডিমের কারি রেডি হয়ে গেছে। এরপর আপনাদেরকে ঢেলে দেখাবো। তাহলে বন্ধুরা, পালং পাতা দিয়ে ডিমের কারি তো আমার রেডি হয়ে গেল। যদি আপনাদের এই কারিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর আমার এই নতুন চ্যানেলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে একবার বানিয়ে দেখবেন। এটা ভাত, রুটি যে কোনো খাবারের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর প্লিজ আপনারা চাইলে একটা সাবস্ক্রাইব করবেন।